হ্যালো বন্ধুরা, আমার ভিডিওটা কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিও প্লিজ।
বন্ধুরা, আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। আপনারা তো সবাই পোস্তের বড়া খেয়েছেন, কিন্তু এই রেসিপিটা কোনো খাননি। সেটা হলো তিল পোস্তের বড়া। এই তিল পোস্তের বড়া খেতে চাইলে আপনারা এই ভিডিওটি অবশ্যই একবার দেখে নেবেন। চলুন, তিল পোস্তের বড়া করতে আমাদের কি কি লাগছে প্রথমে সেটা আমরা দেখে নিই। যে ফ্রেন্ড, তিল পোস্তের বড়া করতে লাগছে হচ্ছে পোস্ত আর তিল। এটাকে ভালো করে প্রথমে মিক্সিতে ভালো করে পেস্ট মানে গুঁড়ো করে নিতে হবে প্রথমে। ফ্রেন্ড, গুঁড়ো করতে দিয়ে দিচ্ছি, বাবা একটুখানি গুঁড়ো করে দিচ্ছে। ভালো করে মিহি করে গুঁড়ো করে নিতে হবে। ফ্রেন্ড, এবার দিয়ে দিচ্ছে কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতন একটুখানি জল। দিয়ে একবার ভালো করে পেস্ট করে নেওয়া হবে। যে পেস্ট হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছে। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ মতন, যে যতটা ঝাল খায় সেরকমভাবে কাঁচা লঙ্কাটা দিতে পারেন। আমাদের এখানে দুটো কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে। আপনারা বেশি যদি ঝাল খান তাহলে বেশিও দিতে পারেন, আবার কম ঝাল খেলে একটুখানি কমও দিতে পারেন। যেটা নিজেদের নিজেদের টেস্টের অ্যাকর্ডিং দিয়ে দেবেন। এবার দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছে একটুখানি হলুদের গুঁড়ো। এবার দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ বাটা, আর দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি। সব উপকরণ একসাথে ভালো করে মেখে নেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে এক লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা কোথা থেকে আমার ভিডিও দেখছেন একটু কমেন্টে জানাবেন, তাহলে ভাববো আমার ভিডিওটা কতদূর পর্যন্ত যাচ্ছে। ভালো করে সময় নিয়ে মেখে নিতে হবে।
এবার বাইন্ডিংয়ের জন্য একটুখানি বেসন দিয়ে দেওয়া হচ্ছে, মানে একদম শক্ত শক্ত হবে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবার দিয়ে দেওয়া হচ্ছে কড়াইতে একটুখানি সাদা তেল, ভাজাটা হবে সাদা তেলেই। তেল গরম হলে একে একে বড়াগুলো কড়াইতে ছেড়ে দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান কমেন্টে জানাবেন। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। এরকম লাল লাল করে ভেজে নিলেই আমাদের তিল পোস্তের বড়া একদম রেডি হয়ে যাবে। আমাদের তিল পোস্তের বড়া একদম রেডি হয়ে গেছে। তিল পোস্তের বড়া হয়ে গেছে, এবার তুলে নেওয়া হচ্ছে। কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এর একটা নতুন রেসিপির সাথে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, পরিবারের সঙ্গে থাকবেন। ততক্ষণ টাটা।